Hey guys, welcome back to another new video. আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে আমরা এই ট্রান্সফরমার দিয়ে নয় ভোল্ট অ্যাডাপ্টার, মানে সরি এটা ছয় ভোল্টের ট্রান্সফরমার। এই ছয় ভোল্টের ট্রান্সফরমার দিয়ে আমরা নয় ভোল্ট ইনপুট মানে আউটপুট বের করব। আর আমাদের দেখতে পাচ্ছ সানকা ব্যাটারি, এটা হচ্ছে অরিজিনালটা না, এটা হচ্ছে দুই নম্বরটা। অরিজিনালটার দাম হচ্ছে পড়বে না তোমাদের মনে করো নয়শো থেকে হাজার টাকা, আর এটা পড়বে না পাঁচশো টাকার মতন, চারশো টাকার মতন এটার দাম পড়বে। আর এটার দাম পড়বে সর্বোচ্চ এক দুই তিনশো টাকার মতন পড়বে। এটা ভালো কোয়ালিটি ট্রান্সফরমার, এটা হেভি কোয়ালিটি। এই ট্রান্সফরমার দিয়ে আমরা আজকে নয় ভোল্ট ইনপুট না সরি আউটপুট বের করে দেখাবো। আর আমাদের এখানে ডিজিটাল অ্যানালগ মাল্টিমিটার আর ডিজিটাল মাল্টিমিটার, এই দুটো আমাদের প্রয়োজন হবে। আমি এই ডিজিটাল মাল্টিমিটার এটা আমি নিজের হাতে তৈরি করছি, এটা আমার ভিডিও দেওয়া আছে, তোমরা যাই দেখে আসো। চলো ভিডিও শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। ফার্স্টে আমাদের প্রয়োজন হবে এরকম একটা জ্যাক পিন। এই জ্যাক পিন লাগবে। জ্যাক পিনের ভিতর মানে কারেন্টের এই জ্যাক পিন ছাড়াও হবে, সমস্যা নেই। তোমরা হচ্ছে যদি এসি যদি কানেকশন লাগায় দাও তাও হবে, মানে এমনি সকেটটা হচ্ছে চার্জারের মাধ্যমে চার্জারের ভিতর সকেট তৈরি করে লাগায় দাও, তাতে সমস্যা নাই, হবে। এখানে আমরা ফার্স্টে দুটা এই দুটা টার্মিনালে মানে হচ্ছে তারটা লাগাই নেব। আর আমাদের মাঝখানের এটা হচ্ছে গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা বের করে নিয়ে যে তোমরা এখানে গ্রাউন্ডও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা ব্রিজ রেকটিফায়ার করে এখান থেকে নয় ভোল্ট বাই করব। আমাদের এই গ্রাউন্ডটা অবশ্যই প্রয়োজন হবে না। আমাদের এখান এখন হচ্ছে শর্ট কেবল লাগবে, একটা শর্ট কেবল তার লাগবে। এখানে আমরা তারটা তুলে নেব। তুলে নেওয়ার পরে মানে আমাদের ওইখানে নিচে থেকে যেই আউটপুট বের হবে সেখানে এটা কি লাগবে, তারটা জয়েন লাগবে। আমরা তারটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে হচ্ছে ঝালাই করব। আমাদের এটা প্লাস মাইনাস কিভাবে এটা বুঝবো, তাই না? এটা প্লাস মাইনাস কোনটা আর ই কি, এটা আমাদের বোঝার জন্য ফার্স্টে আমাদের কেবলটা লাগবে। এটার কেবলটা নিয়ে আমরা প্লাস মাইনাসটা দেখে নিচ্ছি। আচ্ছা, এই যে আমরা কেবলটা নিয়ে আসছি, কেবলটা আমরা করব কি এখানে লাগাই দেব। আমরা কেবলটা লাগাই দিছি। আর সব সময় চেষ্টা করবো, আমাদের এখানে কারেন্ট এখন চলে আসছে আড়াইশো ভোল্ট। আমাদের টেস্টার দিয়ে এখানে হচ্ছে আমরা চেক আপ করে নেবো। এই যে আমাদের টেস্টারটা বাতিটা জ্বলছে, আমাদের এখানে কারেন্টটা চলে আসছে। এখন আমরা করবোটা কি, আমাদের এই অ্যানালগ মাল্টিমিটার এটা হচ্ছে দুইশো বিশ ভোল্টেজে আমরা দিয়ে দেবো। দুইশো বিশ ভোল্টেজে দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের দুইশো বিশ ভোল্ট এখানে দেওয়ার পরে আমরা হচ্ছে এই নিচের দুই প্রান্ত মানে নিচের এই দুটা ধরবো।
আমাদের এটা কোনো সিঙ্গেল মানে এই দেয় নাই, পঞ্চাশ ভোল্টেজে আমরা দিই, আমাদের তাও দেয় নাই। হুম, আমাদের এই ঠিক আছে। আমরা এসি দুইশো বিশ ভোল্ট, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, মানে আমাদের এই যে গ্রো করছিল। এই মিটার দিকে লক্ষ্য করো, মিটার দিকে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবা। ওই যে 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 আমাদের মিটারটা উঠছে, ওঠার কারণ। আর আমরা এখন যদি দুইশো বিশ ভোল্টেজ দিয়ে আমরা যদি এসি কারেন্ট যদি মাপি, এই যে আমাদের এসি কারেন্ট দুইশো বিশ ভোল্ট ঠিকই দেখাচ্ছে, আমাদের এসি কারেন্ট এটা দেখাচ্ছে। আর আমরা উল্টে দিলেও উল্টাও আসবে। আর এখানে দিয়েছি আমরা পঞ্চাশ ভোল্টেজ দিয়ে যদি মাপি, এই যে আমাদের হচ্ছে এই, এই সাইডটা প্লাস, এই সাইডটা মাইনাস, আমাদের দুইটা কানেকশন। আর এটা চেক করার জন্য একটু যত সম্ভব সিরিজ লাইন ব্যবহার করবা, সিরিজ লাইন ব্যবহার করলে অনেক ভালো। তাছাড়া তোমরা যদি ডাইরেক্ট লাইনে যদি দিয়ে দাও, এটা মেরেও যেতে পারে, মেরে যেতে পারে সমস্যা নাই, কিন্তু শর্ট সার্কিটটা হয়ে গেলে এটা তোমাদের লাইনটা পুড়ে যাবে, এই আর কি। এর জন্য সিরিজ লাইন ব্যবহার করা সঠিক নয়। সিরিজ লাইন ব্যবহার করার জন্য তোমাদের ভিডিও আনবো, সিরিজ লাইন কিভাবে বানাতে হয়। আমরা এখানে শর্ট কেবল দিয়ে আমরা ই করে নিচ্ছি। এখন আমরা এই সাইডে এই প্রান্তে লেগটা কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপরে আমাদের হচ্ছে যে ক্যাপাসিটার দেখালাম না, ওই ক্যাপাসিটারটা দিয়ে আমরা হচ্ছে ই বের করব। ক্যাপাসিটার দিয়ে ফিল্টারিং করে বের করব। আমাদের এখানে কোনটা কোন জায়গা যাবে, এটা ব্রিজ রেকটিফায়ার করছি। ব্রিজ রেকটিফায়ার কিভাবে করতে হয় তোমরা যদি না জেনে থাকো অবশ্যই ভিডিও দেখে নিতে পারো, আমি ভিডিও এটা আনবো ব্রিজ রেকটিফায়ারে। এখানে আমাদের করতে হবে কি প্লাস আর মাইনাস, এখানে দুটা যে কোনো উল্টা পাল্টা হলে কোনো সমস্যা নাই, এটাতে কোনো সমস্যা নেই। এখানে তোমরা উল্টাও লাগাতে পারো বা সোজাও লাগাতে পারো, এখানে প্লাস মাইনাস কোনো সমস্যা নাই। আর মেন জিনিস এই দুটা, আমাদের এটা লাগাই দিলাম, তারপর আমরা এই পাশে লাগাই দেব। মেন জিনিস এই ক্যাপাসিটারের প্লাস আর সরি মাইনাস আর প্লাস, ক্যাপাসিটার মাইনাস আর প্লাস, এই দুটা জিনিস। এটা আমাদের বাইশশো ইউএফ বাইশশো ক্যাপাসিটার এটা, আর পঁচিশ ভোল্টেজের এটা পঁচিশ ভোল্টেজের আমি ব্যবহার করতেছি। তোমরা এখানে ব্যবহার করতে পারো পঁয়ত্রিশ ভোল্ট বা কিংবা হচ্ছে পঁচিশ বা বিশ ভোল্ট এটা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এইখানে আসল কথা কি, পঁচিশ ভোল্ট ব্যবহার করা উত্তম ভালো। আর তোমরা যদি এখান থেকে যদি কম আউটপুট যদি বের করতে চাও তাতেও কোনো সমস্যা নাই। এখন আমাদের এখানে ফিল্টারিং করা শেষ। এখন আমরা ডিরেক্টলি এসি কানেকশনে দিয়ে দেবো। এসি কানেকশনে দিয়ে দেওয়ার পরে আমাদের যে ডিজিটাল মাল্টিমিটার আছে এটা দিয়ে আমরা মেপে নেব। দেখা যাক আমাদের ভোল্টেজ মানে আসছে কি না। আজ ফুল পাবনায় অনেক বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমাদের ভোল্টেজ ইনপুট মানে আউটপুট হয়েছে। ভোল্টেজ এখন দেখতে পারবা হচ্ছে আমাদের ভোল্টেজ কত আসতেছে, এগারো পয়েন্ট না দশ দশমিক নয়। আমাদের দশ দশমিক নয় ভোল্ট আট ভোল্ট আসতেছে, মানে ভোল্টেজ একটু আপ ডাউন করছে। এখান থেকে তোমরা হচ্ছে ছয় ভোল্টেজে আনবা কিভাবে? এখানে ডিরেক্টলি আমাদের দশ ভোল্ট, ছয় ভোল্ট না নয় ভোল্ট আনবা। এখানে আমার এই একটা একটা ই আছে ক্যাপাসিটার, মানে এটার দাম পড়বে দশ টাকা বিশ টাকা। এটা আমরা ছয় ভোল্টেজে বের করব, ছয় ভোল্ট না, এটাতে আমরা নয় ভোল্ট বের করব। আমাদের এই ক্যাপাসিটার এটা seven eight zero, seven eight zero model, এটাতে আমরা হচ্ছে নয় ভোল্ট বের করব। আমরা এটা করব কি, এখানে শর্ট কেবল, এখানে আছে প্লাস আর মাইনাস, এই দুটা জিনিস আমরা ই করব। প্লাসে আমরা এই সাইডে দিব, আর মাঝখানে মিডলে যে পিনটা আছে না, এই পিনটা আমাদের মাইনাস কানেকশনে কাজ করবে। আমরা এখানে প্লাসে দিয়ে দিলাম, প্লাস আর মাইনাস এই দুটা হচ্ছে একটু খেয়াল করে দেবা। এই যে আমি তোমাদেরকে দেখায় দিচ্ছি, এই যে এখানে প্লাস আর মাইনাস, আমি এটাকে কি করছি দেখতে পাচ্ছ, এখানে মাইনাস আর মাইনাস এখানে ঢুকেছে, আর প্লাস আর মাইনাস এখানে ঢুকছে। এখন এটা থেকে আমাদের আউটপুট বের হবে, প্লাস বের হবে, আর এই যে হচ্ছে গ্রাউন্ডের যে লাইনটা আছে এখান থেকে আমাদের মাইনাসটা বের হবে। এখন এইটা আমাদের আরো শর্ট কেবলের প্রয়োজন হবে, আর একটা আমরা আর একটা শর্ট কেবলের প্রয়োজন হবে।
ডিরেক্টলি এটা এটা হচ্ছে তোমরা যদি বানাও অবশ্যই সতর্কভাবে বানানোর চেষ্টা করবা, না হলে এটা যদি ব্লাস্ট হয়ে যায়, ফাইট ফেটে মেটে যদি যায় তাহলে এটা সমস্যা আছে, তোমাদের সমস্যা হতে পারে, এখন ক্ষয়ক্ষতি হতে পারে। এর জন্য একটু ভেবে চিন্তে বানাবা। আমাদের এখানে শর্ট কেবল এটাতে লাগাই দিচ্ছি, এখন মাইনাস লাগাবো। আমরা শর্ট কেবলটা এটা নিয়ে নিছি। আর এখানে আমাদের এখানে অনেক বাজে একটু নয়েজ আসতেছে, তাই না? এখানে তোমরা মনে করলে আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, এজন্য আমাদের সাউন্ডটা অতটা ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না। আমরা এখানে শর্ট কেবল দিয়ে লাগাই দিছি। এখানে আমরা এই প্রান্তটা মানে ই করে নেব, কেটে নেব, মানে কেটে নিয়ে আমাদের এখানে এখন ভোল্টেজটা মাপবো, মাপে দেখবো আমাদের এখন ভোল্টেজটা আসে কত। চলো আমরা এখন হচ্ছে এসি ভোল্টেজে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা আমাদের কোনো গ্রো করতেছে না, আমরা এরকম প্লাস আর মাইনাসে লাগাই দেখবো। তো আমাদের এখান থেকে লেগটা ছুটে গেছে, এই কারণে আমাদের ভোল্টেজটা শো করতেছিল না, মানে এতটুকু লেগটা আমাদের ছুটে যাওয়ার কারণে ভোল্টেজটা শো করতেছিল না। আমরা লেগটা এখানে একটু ভালোভাবে জাম্পারিং দিয়ে ওয়ারিং করে ভালোভাবে করে নেব। আর আমরা হচ্ছে বারো ভোল্টেজের ট্রান্সফরমার দিয়ে বারো ভোল্টেজের ট্রান্সফরমার দিয়ে আমরা এখানে পঁয়ত্রিশ ভোল্ট আমরা ট্রান্সফরমার তৈরি করতে পারবো। পঁয়ত্রিশ ভোল্ট সর্বোচ্চ আমরা পঁয়ত্রিশ ভোল্ট ট্রান্সফরমার আমরা তৈরি করতে পারবো। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখন আমাদের এখানে দেখাচ্ছে eight point five six five seven six zero এরকম দেখাচ্ছে, সিক্স জিরো এখন দেখাচ্ছে। আমাদের ভোল্টেজ দেখতে পাচ্ছ এইট পয়েন্ট এরকম আমাদের ভোল্টেজটা আপ ডাউন করতেছে। আমরা টেস্টটা দেখবো আমাদের এখানে কোনো গ্রো করতেছে না, আমাদের এটা শর্ট নাই। অবশ্যই এই দুটার এখানে হাত দিবা না, হাত দিলে কোনো সমস্যা হয়ে যেতে পারে। আমাদের ভোল্টেজটা এই যে এই যে এই যে গ্রো করতেছে, আমাদের মানে মাঝখানে একটু ইয়ে হচ্ছে। আমরা এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমরা এই ট্রান্সফরমার অ্যাডাপ্টারটা আমরা তৈরি করছি। এখন আমরা এই ব্যাটারিতে ভোল্টেজ মেপে দেখাবো আমাদের ব্যাটারিতে ভোল্টেজ আছে কত। আমাদের মাইনাসে কানেকশন দিয়ে দেবো, প্লাসে আমাদের ভোল্টেজ এখানে শো করতেছে ফাইভ পয়েন্ট জিরো, আমাদের ফুল পাঁচ ভোল্ট শো করতেছে, আবার ফোর পয়েন্ট চলে আসছে, পাঁচ ভোল্ট শো করতেছে। এখন আমরা এই দুটা করব কি, আমরা এই কেবলের সাথে এখানে এর সাথে লাগিয়ে দিয়ে মানে আমরা এখানে ফিট আপ করবো। এখন আমাদের এখন ভোল্টেজ সেভেন পয়েন্ট সেভেন এত ভোল্টেজ দেখাচ্ছে। আমাদের ব্যাটারিটা এখন চার্জিং এ চলে গেছে। হুম, এই যে আমাদের দেখতে পাচ্ছ এখন ফাইভ পয়েন্ট সেভেন সিক্স আমাদের ভোল্টেজটা উঠা বাড়া করতেছে, মানে আমাদের ভোল্টেজটা উঠতেছে। এখন চার্জিং হচ্ছে আমাদের ব্যাটারিটা এইট পয়েন্ট, দেখতে পাচ্ছ এইট পয়েন্ট কত ভোল্ট হয়ে গেল, সেভেন পয়েন্ট আশি পঁচাশি এরকম দেখাচ্ছে ভোল্টেজ আমাদের সেভেন পয়েন্ট বাষট্টি পঁয়ষট্টি এরকম আমাদের কি দেখাচ্ছে। আমাদের এখন ব্যাটারিটা মানে চার্জ হচ্ছে। ব্যাটারি চার্জ হওয়ার পর আমরা হচ্ছে একটা মোটর ঘুরে দেখব কিরকম ফোর্সে আমাদের হচ্ছে মোটরটা ঘুরে। চলো, আর এখানে আমরা যদি ডাইরেক্টলি যদি দশ ভোল্ট আমরা এই ব্যাটারিতে দিয়ে দিই, আমাদের ব্যাটারিটা অবশ্যই ইজিলি ভাবে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে সেখন আমাদের ব্যাটারি ফেলে দিয়ে আবার নতুন ব্যাটারি কিনতে হবে। এখানে এখানে আমাদের ব্যাটারি চার্জ দেওয়া লাগবে আট ভোল্টেতে, নয় সাত সেভেন ভোল্টেতে, মানে যে একটা এইট ভোল্ট নয় সেভেন ভোল্ট, এই, এই ভিতরে চার্জিং তৈরি করবা তোমরা। চার্জিং তৈরি করলে এর ভিতরে চার্জটা থাকবে ভালো, ব্যাটারিটা ভালো থাকবে। আমরা চলো ব্যাটারিটা ফুল চার্জ হয়ে নিক, আমরা আর একটা মোটর নিয়ে আসি। ব্যাটারিটা আমাদের ফুল চার্জ হয়ে গেছে। আমরা এখন চার্জিংটা খুলে ফেলবো। চার্জিংটা খুলে ফেলে আমরা আগে এটা সরাই ফেলবো। সরাই ফেলার পর আমাদের এটা মোটর দেখতেছি, এটা বারো ভোল্টেজের মোটর। আমাদের এখানে ইউজ করতে হবে কত, আমাদের ওই মোটর আছে না সেভেন সেভেন ফাইভ সাতশো পঁচাত্তর মোটর, ওই মডেল মোটরটা হচ্ছে ইউজ করলে অনেক বেটার হবে ওইটা। আর আরেকটা আছে মোটর সেভেন মাত্র সিক্স ভোল্টেজে ফাইভ ভোল্টেজের মোটর আছে, ওইগুলো ইউজ করতে পারো। ওইগুলো ইউজ করলে বেশি ভালো হবে, আর ব্যাটারি ব্যাকআপ বেশি দেবে। আমাদের মোটরে অনেক চার্জ থাকবে, সরি মোটরে না, আমাদের ব্যাটারিতে অনেকক্ষণ চার্জ থাকবে, ব্যাকআপও বেশিক্ষণ পাবা। এই জন্য আমাদের এইখানে এই মোটরটা এখন আপাতত তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা ওই মোটরটা কিনে নিবা, ওই মোটরের দাম পড়বে দুই থেকে তিনশো টাকা এরকম ইজিলি পাবনার ভিতর, পাবনা শহরের ভিতর তোমরা পেয়ে যেতে পারো ওই মোটর। দেখতে পাচ্ছ আমাদের মোটরটা ঘুরতেছে, আমাদের ব্যাটারিটা ফুল চার্জ। ওকে, ভিডিও এই পর্যন্ত থাক, আশা করি তোমাদের অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসবো। আর আমাদের এই যে মাল্টিমিটার বানাইছি এটা ডিজিটাল, এটা তোমরা যাই ভিডিওটা দেখে আসো। আল্লাহ হাফেজ, বাই।